দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Rashmika Mandanna র নতুন তেলুগু ছবি the girlfriend box অফিসে বেশ সাড়া ফেলেছে। মুক্তির মাত্র দুই দিনের মধ্যেই ছবিটি বড় ধরনের চমক দেখিয়েছে। প্রথম দিনে ১.৩ কোটি রুপি আয়ের পর দ্বিতীয় দিনেই প্রায় দ্বিগুণ ব্যবসা করেছে ছবিটি। বক্স অফিস ট্র্যাকার স্যাকনিলকের দেওয়া তথ্য অনুযায়ী দ্বিতীয় দিনে এর আয় হয়েছে প্রায় ২.৫ কোটি রুপি। সব মিলিয়ে প্রথম দিনেই ছবিটির মোট সংগ্রহ দাঁড়িয়েছে ৩.৮ কোটি রুপির বেশি। ধারণা করা হচ্ছে, দর্শকদের ওয়ার্ড অফ মাউথ বা মুখে মুখে প্রচার এবং রাশমিকার আবেগ ঘন অভিনয়ের কারণেই এমন সাফল্য পেয়েছে ছবিটি। মুক্তির দ্বিতীয় দিনে হলগুলোতে ৩০.৭৯% দর্শক উপস্থিতি রেকর্ড করেছে the girlfriend. সকালের শো কিছুটা ধীর গতিতে শুরু হলেও দিনের সঙ্গে সঙ্গে গতি বেড়েছে। সকালে উপস্থিতি ছিল ১৭.৩২%, যা দুপুরে বেড়ে হয় ৩৩.৪৪%। সন্ধ্যায় এটি আরও সামান্য বেড়ে দাঁড়ায় ৩৩.৮৪%। তবে ছবিটি বক্স অফিসে তার আসল ঝলক দেখিয়েছে রাতের শোগুলোতে, যেখানে দর্শক উপস্থিতি ছিল সর্বোচ্চ ৩৮.৫৫%। সপ্তাহের শেষে দর্শক সমাগম বৃদ্ধি পাওয়ায় বোঝা যাচ্ছে ছবিটি নিয়ে দর্শকদের আগ্রহ ক্রমশ বাড়ছে। ছবিটির সাফল্য ও দর্শকদের ইতিবাচক প্রতিক্রিয়ায় আবেগে আপ্লুত Rashmika Mandanna নিজেও। সোশ্যাল মিডিয়ায় তিনি তার অনুভূতির কথা জানিয়েছেন। অভিনেত্রী লিখেছেন, যখন রাহুল মানে পরিচালক প্রথম আমাকে এই গল্পটি শুনিয়েছিলেন, আমার মনে আছে আমি কেঁদে ফেলেছিলাম। তার কথায়, গল্পে এমন অনেক মুহূর্ত ছিল যা আমার মনে এমনভাবে আঘাত করেছিল যা ভাষায় প্রকাশ করতে পারবো না। সেই মিটিং থেকে আমি দুটি জিনিস নিয়ে বেরিয়ে এসেছিলাম। একটি চিত্রনাট্য যা আমার কাছে ছিল, না করলে পাপ হবে এমন কিছু, আর একজন বন্ধু। রাহুল রবীন্দ্রন পরিচালিত এই ছবিটি যৌথভাবে প্রযোজনা করেছে Dheeraj Mogilineni entertainment, mass movie makers এবং গীতা আর্টস। রাশমিকা ছাড়াও এতে আরও অভিনয় করেছে দীক্ষিত শেঠি, অনু ইমানুয়েল, রাও রমেশ এবং রোহিণীর মতো তারকারা। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।